আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। যে কোনো নারীকে পাগল করে ছুটে নিয়ে আসার পরীক্ষিত তাবিজ। সে নারীটি আপনার প্রেমে পাগল হয়ে আপনার কাছে ছুটে আসবে। তবে তাবিজটির চারটা নিয়মে কাজ করতে পারবেন। আজকে যে নিয়মটি বলবো এটি খুবই শক্তিশালী এবং শাস্তি দিয়ে নিয়ে আসার মতো। মানে মেয়েটা যদি অহংকারী হয় তার দেমাগ ভেঙে যাবে, সে অনেক কষ্ট পাবে। মানে আপনাকে না পাওয়ার জন্য সে অনেক কষ্ট মানে ভোগ করবে। তো কাজটি আপনি চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে রেজাল্ট পাবেন। খুব শক্তিশালী তাবিজ। প্রয়োগ করবেন কিভাবে বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। শনিবার মঙ্গলবার একটা মাটির পাতিল জোগাড় করবেন। মাটির পাতিল, পাতিলা যাকে বলে, মাটির পাতিল। এর ওপর আপনার লাল কালি দিয়ে নকশাটা সুন্দর করে সাইড দিয়ে লিখবেন অথবা ভিতরে লিখবেন। ভিতরে লিখতে পারলে বেশি ভালো হবে, না পারলে বড় পাতিল হলে সাইডে লিখবেন। নাম দেবেন ফলান বিন ফলান, এই স্থানে নাম দেবেন। না পারলে বাংলাতে দেবেন অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক। লিখে দিয়ে এটা আগুনের তাপ দেবেন, যে চুলো আছে আগুনের উপর রাখবেন। প্রত্যেক দিন একটু করে আগুনের তাপ দেবেন। তিনটা দিন আগুনের তাপ দেন, যার জন্য করেছেন সে ছুটে চলে আসবে। অনেক শক্তিশালী পাওয়ারফুল তাবিজ, সবার জন্য ইজাজত অনুমতি রইল।